আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports Bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। ক্লাব বার্সেলোনা এখন দুর্দান্ত ফর্মে রয়েছে, তবে দলের কিছু গুরুত্বপূর্ণ খেলোয়াড় এখনও ইনজুরিতে পড়ে আছেন। এর মধ্যে তরুণ তারকা খেলোয়াড় গাবি এবং স্প্যানিশ মিডফিল্ডার দানি ওলমোর প্রত্যাবর্তনের সম্ভাবনা এবং দলের সাম্প্রতিক কিছু বিষয় নিয়ে চলুন আলোচনা করি। বার্সেলোনা দল এখন La Ligaয় সবচেয়ে প্রতাপশালী দলগুলোর মধ্যে একটি এবং তারা টেবিলের টপ পজিশনে রয়েছে। তারা দুর্দান্ত এক ফর্ম অতিক্রম করছে, তবে ইনজুরি থেকে এখনও দলের মূল কিছু খেলোয়াড় ফিরে আসতে পারেননি। চলুন আমরা জেনে নেই দলের ইনজুরি আক্রান্ত প্লেয়ারদের সর্বশেষ আপডেট। মিডফিল্ডের তারকা খেলোয়াড় গাভির সম্ভাব্য প্রত্যাবর্তনের তারিখ ধরা হচ্ছে ফেব্রুয়ারির মাঝামাঝি। বার্সেলোনার তরুণ মিডফিল্ডার গাবি গত দুই বছরে দুর্ভাগ্যজনকভাবে বারবার ইনজুরিতে আক্রান্ত হয়েছেন এবং গত সেপ্টেম্বরে আরও একবার ইনজুরির কারণে অপারেশন থিয়েটারে যাওয়ার পর বর্তমানে গাবি মাঠের বাইরে আছেন এবং তার পুনর্বাসন প্রক্রিয়া চলছে। বার্সেলোনার জন্য একটি বড় স্বস্তির খবর এই যে গাবি নির্ধারিত সময় অনুযায়ী সুস্থ হয়ে উঠছেন এবং ফেব্রুয়ারির মাঝামাঝি মাঠে ফেরার জন্য তিনি প্রস্তুত হচ্ছেন। আমরা সবাই জানি বার্সেলোনার জন্য গাবি কেমন একজন প্লেয়ার। তিনি মাঝমাঠে অত্যন্ত পরিশ্রমী একজন প্লেয়ার। তিনি শুধু আক্রমণই তৈরি করেন না, বরং প্রতিপক্ষ প্লেয়ারের প্রায় বল গেলে প্রচণ্ড প্রেশার ক্রিয়েট করেন এবং বল রিকভারি করে নিয়ে আসেন বার্সেলোনার জন্য। তার হাঁটুতে চাপ কমানোর জন্য বর্তমানে তিনি জিমে কাজ করছেন। বর্তমানে তার দুই পায়ের উরুর কোয়াড্রিসেপসের মাংসপেশি শক্তিশালী করার কাজ চলছে, কারণ গাভি অত্যন্ত পরিশ্রমী একজন খেলোয়াড়। তিনি শরীরের উপর দিয়ে প্রচণ্ড ধকল বয়ে বেড়ান। বার্সেলোনাকে প্রতিটি ম্যাচে জেতানোর জন্য গাভি শরীরের উপর প্রচণ্ড লোড নেন এবং তার শরীরের মাংসপেশি প্রচণ্ড ভার বহন করতে হয়। সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারিতেই তিনি পুরোপুরি ফিট হয়ে উঠতে পারেন এবং বার্সেলোনা যদি চ্যাম্পিয়ন্স লিগের শীর্ষ আটে না পৌঁছায় তবে চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফ রাউন্ডের জন্য তিনি প্রস্তুত থাকবেন। বার্সেলোনা লকার রুমের একজন নেতা এই গাভি। যদিও তিনি মাঠের বাইরে আছেন, তবুও দলের খারাপ সময়ে গাভি ড্রেসিং রুমে মনোবল চাঙ্গা রাখতে কঠোর পরিশ্রম করছেন। তিনি দলের সাথেই থাকছেন, যা দলের সাম্প্রতিক সাফল্যেও অবদান রাখছে। অন্যদিকে জেরার্ড মার্টিন নিয়ে একটি আপডেট এসেছে। সম্প্রতি ট্রেনিং থেকে অনুপস্থিত ছিলেন এই জেরার্ড মার্টিন। ডিফেন্সের এই তরুণ খেলোয়াড় বর্তমানে কিছু ইনজুরির মধ্য দিয়ে যাচ্ছেন। চ্যাম্পিয়ন্স লিগে আইনট্রাক্ট ফ্রাঙ্কফুর্টের বিপক্ষে জয়ের পর বার্সেলোনা এখন ওসাসুনার বিপক্ষে La Ligaর ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছে। কোচ হ্যান্সি ফ্লিকের নূতন ট্যাকটিক্সের কারণে জেরার্ড মার্টিন সেন্টার ব্যাক পজিশনে খেলছেন। এই জেরার্ড মার্টিনের সামান্য কিছু সমস্যা দেখা দিয়েছে। ডিফেন্ডার জেরার্ড মার্টিন সামান্য কিছু অসুস্থতার কারণে শেষ অনুশীলন সেশনে যোগ দিতে পারেননি। যদিও এটি কোনো বড় ধরনের ইনজুরি বলে মনে করা হচ্ছে না এবং বার্সেলোনা ক্লাব আশা করছে তিনি খুব দ্রুতই মাঠে ফিরবেন।
La Liga র গুরুত্বপূর্ণ ম্যাচের আগে কোচ হ্যান্সি ফ্লিক তাই তাকে নিয়ে ঝুঁকি নিতে চাননি। কোচ হ্যান্সি ফ্লিকের আস্থার প্রতিদান দিচ্ছেন Gerard Martin. Coach Hansi Flick defender Gerard মার্টিনের মানসিকতা এবং মাঠে তার পারফরমেন্সে খুবই খুশি। জেরার্ড মার্টিন এখন এরিক গার্সিয়ার পাশাপাশি দলের সবচেয়ে ভার্সেটাইল খেলোয়াড়দের একজন হিসেবে পরিণত হচ্ছেন। তিনি একাধারে লেফট ব্যাক, রাইট ব্যাক, এমনকি সেন্টার ব্যাক পজিশনেও খেলতে সক্ষম। দানি ওলমোর একটি আপডেট এসেছে। এসপানিওলের বিপক্ষে দানি ওলমোর ফিরে আসাটাই বর্তমান লক্ষ্য। বার্সেলোনা মিডফিল্ডের অন্যতম তারকা খেলোয়াড় দানি ওলমোর ইনজুরির কারণে বার্সেলোনাকে বেশ ভুগতে হচ্ছে। মিডফিল্ডার দানি ওলমো ইনজুরির কারণে বর্তমানে মাঠের বাইরে আছেন। এই মাসের শুরুতে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে কাঁধের ইনজুরিতে পড়েন তিনি। বার্সেলোনা অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে দারুণ পারফরমেন্স করে জয় ছিনিয়ে এনেছিল। সেই ম্যাচে অ্যাথলেটিকো মাদ্রিদের ডিফেন্ডারদের কাটিয়ে পেনাল্টি বক্স থেকে একটি দুর্দান্ত গোল করেন দানি ওলমো, কিন্তু গোল করার সময় তিনি মাঠে পড়ে যান এবং মাঠে পড়ার সময় তিনি ডান কাঁধে চোট পান। সেই কাঁধের ইনজুরির কারণে তিনি চার সপ্তাহের জন্য ছিটকে পড়েন মাঠ থেকে। দ্রুতই দানি ওলমোর ফেরার আশা করা হচ্ছে। দানি ওলমো আশা করছেন এসপানিওলের বিপক্ষে La Liga র ম্যাচে তিনি মাঠে ফিরতে পারবেন। এটি বার্সেলোনার নূতন বছরের প্রথম ম্যাচ হতে যাচ্ছে এবং এটি একটি কাতালান ডার্বি এবং এটিকে মনে করা হয় বার্সেলোনার সাথে রিয়াল মাদ্রিদের ম্যাচের পর সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচ, কারণ এসপানিওল রিয়াল মাদ্রিদের মতোই বার্সেলোনার আরেক চিরশত্রু। এবং বার্সা ভক্তদের ভুলে গেলে চলবে না যে বার্সেলোনার নাম্বার ওয়ান গোলকিপার জোয়ান গার্সিয়া তার প্রাক্তন ক্লাব এসপানিওলের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে। যেহেতু দানি ওলমোর পেশির কোনো ইনজুরি নেই, তাই মেডিকেল বোর্ড আশা করছে দানি ওলমো খুব সহজেই প্রত্যাবর্তন করতে পারবেন। বার্সেলোনা বিকল্প পরিকল্পনাও ভেবে রেখেছে। যদি দানি ওলমো ডার্বি ম্যাচের জন্য পুরোপুরি প্রস্তুত না হন, তবে নিশ্চিতভাবে তার পরের ম্যাচ স্প্যানিশ সুপার কাপের সেমিফাইনালে অ্যাথলেটিক বিলবাও ক্লাবের বিপক্ষে তিনি খেলতে পারেন। ইনজুরির আগে তিনি যে ফর্মে ছিলেন তাতে সুপার কাপে তার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে বার্সেলোনার জন্য। মাঝমাঠে বার্সেলোনার দুই তারকা খেলোয়াড় Gavi এবং দানি ওলমো খুব দ্রুতই মাঠে ফিরবেন বলে আশা করছে বার্সা ভক্তরা এবং নিশ্চিতভাবে এই দুইজন যখন মাঠে ফিরবেন তখন বার্সেলোনা আরও শক্তিশালী এক দলে পরিণত হবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।